স্টুডেন্ট, তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে কলেজের ছাত্রছাত্রী আছো, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওয় যে বিষয়বস্তুটা নিয়ে আলোচনা করব, তোমরা স্ক্রিনের ওপরে আনন্দবাজার পত্রিকার একটি পেপার কাটিং দেখতে পাচ্ছ এবং তোমরা এই নিউজটা অনেকে জানো, আবার অনেকে জানো না। নিউজটা কি তোমরা দেখতে পাচ্ছ, খবরটা হচ্ছে মাইনর কোর্সের পরীক্ষা কলেজেই হবে, এই ধরনের একটা প্রস্তাব কলকাতা বিশ্ববিদ্যালয় আনতে চলেছে এবং এই নিয়েই আনন্দবাজার পত্রিকায় একটি আর্টিকেল পাবলিশ হয়েছে। যে এই আর্টিকেলটা তোমাদের আমি পড়ে শোনাবো যে আর্টিকেলটায় কি বলা হচ্ছে, যে সত্যিই কি মাইনর কোর্সের পরীক্ষাগুলো কলেজেই হবে। এবং এই মাইনর কোর্সের পরীক্ষা কলেজে হবে বলতে তোমরা যারা অনার্সের স্টুডেন্ট আছো তোমরা জানো তোমাদের দুটো মাইনর সাবজেক্ট পড়তে হয়, আর তোমরা যারা জেনারেল অর্থাৎ এমডিসি কোর্সের স্টুডেন্ট আছো তোমাদের একটি মাইনর সাবজেক্ট পড়তে হয়। আর এই মাইনর সাবজেক্টগুলির পরীক্ষা কলেজে হওয়া নিয়ে অনেকে মানে অনেক কলেজের মানে শিক্ষক শিক্ষিকারা, অর্থাৎ একটা এই নিয়ে একটা মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে প্রায় কতজন কলেজকে ডাকা হয়েছিল এখানে মেনশন করা আছে, আমি দেখে তোমাদের বলে দিচ্ছি যে এখানে কিন্তু চল্লিশটি কলেজের মানে অধ্যক্ষদের ডেকে একটা বৈঠক করা হয় বা একটা মিটিং করা হয়, যেখানে মানে ভালো ভালো কলেজের অধ্যক্ষদের ডাকা হয়েছিল এবং সেখানে এটাও একটা প্রস্তাব উঠেছিল যে এই যে মাইনর সাবজেক্ট মাইনর সাবজেক্ট যে আছে, এই মাইনর সাবজেক্টের পরীক্ষা ওএমআর সিটে করা হোক। ওএমআর সিটে করা হোক বলতে কি, ওএমআর সিট হলেই সেখানে এমসিকিউ থাকবে, এই ওএমআর সিটে করা হোক। কিন্তু সেটাকে পুরোপুরি প্রত্যাখ্যান করা হয়েছে, অর্থাৎ সেটাকে কিন্তু আপত্তি জানানো হয়েছে যে এই ওএমআর সিটে যদি মাইনর সাবজেক্টের পরীক্ষা হয়ে থাকে তাহলে কিন্তু যে ক্যালকাটা ইউনিভার্সিটির একটা মানে গুণমান আছে, পড়াশোনা করার একটা গুণমান আছে, সেই গুণমানটা কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে। আর এই যে মাইনর সাবজেক্টের পরীক্ষা কলেজে হবে কি হবে না, সেই নিয়ে কিছু কিছু কলেজের মানে এর পক্ষেও মতামত দিয়েছেন এবং কিছু কিছু কলেজ এর বিপক্ষে মতামত দিয়েছেন। যেখা যেমন এই মানে যে পেপার কাটিংটা আছে বা এই আর্টিকেলটা যেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, এখানে বলা হচ্ছে যে আচার্য জগদীশচন্দ্র বোস কলেজের অধ্যক্ষ সমীরণ মণ্ডল বলেন। আর আরেকটা বিষয় এখানে তোমাদের বলে নিই যে এখানে যে আমি বিষয়টা বলছি বা যে বিষয়টা তোমাদের পড়ে শোনাচ্ছি, এটা সম্পূর্ণ আনন্দবাজার পত্রিকার আর্টিকেল, অনলাইন মানে পেপার যে হয়, পোর্টাল হয় ওদের, সেই সেখানে আর্টিকেল। এই লিঙ্কটা তোমরা পেয়ে যাবে, তোমরা যদি গুগলে সার্চ করে নাও এই লিঙ্কটা পেয়ে যাবে, আর সেখানে তোমরা এটা নিজেরাও পড়ে নিতে পারবে। এটা কিন্তু আমার কোনো মানে বানানো মত মতামত বা নিজের বক্তব্য কিন্তু আদৌ নয়। এখানে বলছে যে আচার্য জগদীশচন্দ্র বোস কলেজের অধ্যক্ষ সমীরণ মণ্ডল বলেন, বিশ্ববিদ্যালয়ের উদ্যোগ ভালো, প্রশ্ন বিশ্ববিদ্যালয় করবে, পরীক্ষা কলেজেই হবে, এতে সময় বাঁচবে অনেকটাই। ঠিক আছে, এতে সময় কিন্তু অনেকটা বাঁচবে, মতামত দিচ্ছেন উনি যে সময় এতে অনেকটা বাঁচবে, হয়তো ছাত্রছাত্রীদের অনেক ভালো হতে পারে এর ফলে, এরকম একটা প্রস্তাব উনি রাখছেন বা রাখতে চাইছেন এটা। আর আবার আশুতোষ কলেজের মানে উপা মানে উপাচার্য আশুতোষ ঘোষ, উপাচার্য আশুতোষ ঘোষ, এটা আশুতোষ কলেজ নয়, এটা বলা হচ্ছে উপাচার্য আশুতোষ ঘোষ বলেন, পরীক্ষা ব্যবস্থার স্বচ্ছতা বজায় রাখতে আমরা বিশ্ববিদ্যালয়ের তরফে মানে প্রশ্ন করে কলেজগুলোকে পাঠিয়ে দেব। মানে যিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের এখন নতুন উপাচার্য হয়েছেন আশুতোষ ঘোষ, তিনি এই এটা বলছেন। আর কলেজগুলি নিজেদের মতো পরীক্ষা নেবে, প্রশ্নের একাধিক সেট পাঠানো হবে, দ্রুত সিন্ডিকেটে এই প্রস্তাব আনা হবে, ঠিক আছে। তবে পড়ুয়াদের মান নিয়ে প্রশ্ন মানে তুলছেন কোনো কোনো অধ্যক্ষ, তাদের মধ্যে তাদের মতে কলেজের হাতে সব ক্ষমতা চলে গেলে পড়াশোনার মানে আপোষ হতে পারে। এবারে বলছে আশুতোষ কলেজের অধ্যক্ষ মানস কবি বলেন মানস কবি বলেন আমরা চাই পরীক্ষা ব্যবস্থার নিয়ন্ত্রণ থাকুক বিশ্ববিদ্যালয়ের হাতে, তা না হলে পড়ুয়াদের মান নষ্ট হবে। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে কি, মানে এটা এখনও কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়নি, এটা কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে কি না সেটা একটা আলোচনা পর্যায়ে এখনও পর্যন্ত আছে, এখনও পর্যন্ত এটা একেবারে সঠিক সিদ্ধান্ত নেওয়া হয়নি বা অফিসিয়াল নোটিশ দিয়ে জানানো হয়নি যে মাইনর সাবজেক্টের পরীক্ষাগুলো নিজস্ব কলেজেই হবে, ঠিক আছে। এটা কিন্তু এখনও তেমন কোনো সিদ্ধান্ত, তেমন কোনো নোটিশ এখনও আসেনি, এটা আলোচনা পর্যায়ে আছে। এখানে বললাম যেখানে প্রায় চল্লিশটা কলেজের অধ্যক্ষদের ডেকে বৈঠক করেছেন যিনি মানে নতুন মানে আচার্য হয়েছেন মানে কলকাতা বিশ্ববিদ্যালয়ে, যে জগদীশচন্দ্র বোস, উনি মানে বৈঠক করেছেন এবং সেখানে একটা প্রস্তাব রেখেছেন যে এই যে মাইনর সাবজেক্টের পরীক্ষা নিতে গিয়ে অনেক সময় চলে যাচ্ছে এবং এই সময় চলে যাওয়ার পরে ক্লাসগুলো করানো যাচ্ছে না বা সময় নষ্ট হয়ে যাচ্ছে, খাতা দেখতে সময় নষ্ট হয়ে যাচ্ছে, এরকম বিভিন্ন তথ্য বিভিন্ন জন রাখছে। এবং সেখানে যে চল্লিশটা কলেজকে ডাকা হয়েছিল, চল্লিশটা কলেজের অধ্যক্ষদের, সেখানে কি হচ্ছে কেউ এর পক্ষে মতামত দিচ্ছেন বা কেউ এর বিপক্ষে যাচ্ছেন, কারণ প্রত্যেকটা জিনিসের ভালো এবং খারাপ দিক আছে। যেমন লকডাউনের সময় দেখেছো হোম সেন্টারে যখন এইচএস পরীক্ষা হয়েছে, হোম সেন্টারে যখন এইচএস পরীক্ষা হয়েছে তখন কি হয়েছে, তখন কোনো কোনো ক্ষেত্রে এইচএস পরীক্ষায় দেখা গেছে যে নিজস্ব স্কুলে যখন পরীক্ষা হয়েছে তখন অনেক টিচার কি করেছে সেখানে মানে এমনও শোনা গেছে যে অনেক মানে প্রশ্নপত্র কি হয়েছে, প্রশ্নপত্র অনেকে অ্যান্সারগুলো দেখে লিখেছে বা এরকম কিছু করেছে। মানে যখন দেখে লেখার সুযোগ একটা থাকে, কেউ তো সৎভাবে লিখতে চায় না, সবাই চায় যে আমি দেখে লিখি, এরকম একটা মানে সেই সময় এরকম একটা হয়েছে, তোমরাও নিজেরাও ফিল করেছো বা অনুভব করেছো, তোমরা জানো। আর ক্যালকাটা ইউনিভার্সিটির তাই অনেক টিচার এটার বিপক্ষেও বলছেন, যেমন আশুতোষ কলেজের একজন বলেছেন যে এটা করলে মানে অতটাও ভালো হবে না হয়তো, ঠিক আছে, পড়াশোনার গুণমানটা হয়তো যথেষ্ট বজায় থাকবে না। আর এই সংক্রান্ত যখন অফিসিয়াল কোনো নোটিশ বা বিজ্ঞপ্তি আসবে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে নেব। আর ভিডিওটা এই জন্যেই করা যে তোমরা অনেকে আমাকে এস এম এস করছো, এই এটার স্ক্রিনশট পাঠিয়ে, কেউ লিঙ্ক পাঠাচ্ছ, অনেক মানে স্টুডেন্ট আছো তোমরা লিঙ্ক পাঠাচ্ছ বা স্ক্রিনশট পাঠাচ্ছ, স্যার এটা কি সত্য?
সেটা আমি সত্যতা যাচাই করতে গিয়ে দেখলাম, অফিসিয়াল ওয়েবসাইট দেখলাম, সেখানে এই সংক্রান্ত কোনো রেগুলেশান এখনও কিন্তু জারি করা হয়নি বা এখনও পর্যন্ত কোনো নোটিশ আসেনি। এখনও এটা আলোচনা পর্যায়ে আছে বলে আমার মনে হচ্ছে। তবে এটা কার্যকর হবে কি সেটা পরবর্তীকালে যখন মানে ক্যালকাটা ইউনিভার্সিটি সিদ্ধান্ত নেবে এবং তাদের বৈঠকে যেটা সিদ্ধান্ত হবে সেটা তোমাদের আমি জানিয়ে দেব। আর তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের কি মনে হয়, এটা হলে কি ভালো নাকি খারাপ। অবশ্যই তোমাদের যুক্তিসম্মত মানে কমেন্ট করবে, অর্থাৎ যুক্তি দিয়ে বলবে। যদি ভালো বলে মনে হয় যে কেন ভালো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, এবং যাদের মনে হচ্ছে যে এটা খারাপ তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।